1000 রং হয়ে যায়, 1000 বছর পর্যন্ত আপনি দুনিয়াতে জীবন যাপন করবে, আর তারপরে আপনাকে আবার মৃত্যুবরণ করতে আসবো। আপনার মরণের স্বাদ, মৃত্যুর স্বাদ আপনাকে গ্রহণ করতে হবে, ফের আবার আপনাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। যেমনি কথা মালাকুল মউত বললেন, বন্ধুরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ও মালাকুল মউত, যেও না, যেও না, আর আমাকে যখন আমি দুনিয়া থেকে বাঁচতে পারবো না, চিরজীবী বেঁচে থাকতে পারবো না, তবে আর আমি দুনিয়াতে বাঁচতে চাই না, এসো এসো আমার জানটা তুমি কবজ করে নিয়ে চলে যাও। বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা কেন বর্ণনা করলেন, কেন সাহাবা কেরামদের সামনে বর্ণনা করলেন? এই জন্য বর্ণনা করলেন যে একটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত শক্তিশালী নবী, এত পাহুলমান নবী, এত বাহাদুর নবী, এত রাগে রাগনিত আলা নবী, কড়া মেজাজের নবী, যে নবীর মৃত্যুর কথার পরে, মরণের কথার পরে তাকে মালাকুল মউতের গালের উপরে থাপ্পড় মেরে চোখ কান অন্ধ করে দিতে পারে, ওরকম নবীও, ওরকম বাহাদুর নবীও, ওরকম শক্তিশালী নবীও দুনিয়াতে বেঁচে থাকেনি, তারা কমত্ত হয়েছে। এই নবীকে মুসা কমত্ত হয়েছে, সে দুনিয়াতে চিরজীবী বেঁচে থাকতে পারেনি। এই বিশ্বের মানুষ, তুমি যে নিজের গায়ে জোর দেখাও, তুমি যে তাকাত দেখাও, তুমি যে মালের ঘুমন্টি করো, তুমি জমিদারের ঘুমন্টি করো, তুমি ছেলে মেয়েদের ঘুমন্টি করো, তোমার লাঠির জোর দেখাও, কিন্তু বন্ধুরে, এই মুসা যদি এত শক্তিশালী হওয়ার পরে মালাকুল মউতের চোখ কানা করে দিও, যদি ওকে মরতে হয় তবে আপনি চিরজিন্দাগি, চিরজীবী আপনি কি বেঁচে থাকতে পারবে? পারবেন? বেঁচে থাকতে পারবো? ক্ষমতা আছে? ভাইজান, বেঁচে থাকতে পারবেন না, চলে যেতে হবে, মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। হ্যাঁ, তাহলে কিছু আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় দিয়েছে। এই নির্ধারিত সময় পর্যন্ত দুনিয়াতে যত পারবেন আয়েশ মাস্তি করলেন, নাকি? দুনিয়াতে যত পারবেন আয়েশ মাস্তি করলেন। কিন্তু বন্ধুরে আমার, প্রত্যেক প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেক প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মোকাররর সময় দিয়েছে, নির্ধারিত সময় বেঁধে দিয়েছে। আর ওই নির্ধারিত সময় পর্যন্ত যতই মানুষ লাঠির জোর দেখায়, যতই মানুষ শরীরের দেহুর ঘুমান্ট দেখায়, যতই বাহাদুরি করুক, যতই ঘামান্টি করুক, বন্ধু আমার, অতদিন পর্যন্ত থাকবে। কিন্তু বন্ধুরে, প্রত্যেক মানুষের একটা নির্ধারিত সময় বেঁধে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। প্রত্যেক প্রাণীর নির্ধারিত সময় দিয়েছে। ওই নির্ধারিত সময়ের ঘড়ির কাঁটা টিক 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 করে করে চলতে আছে, চলতে আছে। আপনার আয়ুটা কম হতে আছে, আপনার আয়ুটা কম হইতে আছে। কিন্তু বন্ধু আমার, আয়ু কম হইতে আছে, আর যেমনি আপনার আয়ুটা শেষ হয়ে যাবে, আপনার নির্ধারিত সময়টা শেষ হয়ে যাবে, আপনি যেই জায়গাতে থাকেন না কারো, আপনি ওই জায়গাতে আপনার মালাকুল মউত এসে আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুনের মধ্যে বলছেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক প্রাণীকে একটা নির্দিষ্ট নির্ধারিত সময় বেঁধে দিয়েছে, মোকাররর সময় বেঁধে দিয়েছে। আর এই মোকাররর সময়ের ঘড়ির কাঁটা টিক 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 করে চলতে আছে, চলতে আছে। আপনার আয়ুটা কম হতে আছে, কম হতে আছে। ভাইজান আমার, আপনি মেনে নেন, আপনি টয়লেটে গিয়েছেন, বাথরুমে গিয়েছেন, পেশাব পায়খানা করার জন্য গিয়েছেন, আপনার বাঁ পাখানা আপনি আগে ওপরে তুলেছেন আর আপনার ডান পাখান বাইরে আছে। আর যেমনি আপনার বাঁ পাখানা আগে ওপরে উঠিয়ে রেখেছেন, ডান পাখান বাইরে আছে, আপনার যদি মালাকুল মতে মানে মোকাররর সময়টা, নির্ধারিত সময়টা সেই সময় শেষ হয়ে যায়, ঘড়ির কাঁটা আপনার টাইমের সামনে খাড়ো হয়ে যায়, তেমনি মালাকুল মউত আপনার বুকের ওপরে চেপে বসে যাবে। আপনার ডান পা খান আর ওপরে উঠার সুযোগ পাবেন না বন্ধুরে। ওই জায়গাতে মরণের খবর এসে যাবে, মরণের সময় এসে যাবে, মরণের খবর হয়ে যাবে, মরণের ডাক ডাক দিয়ে দেবে। ওই জায়গাতে আপনার জানটা কবজ করে নিয়ে গ্রামের পাখি উড়ে নিয়ে চলে যাবে। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকে সাড়ায় আমায় দিতেই হবে, থাকিতে পারিব না মিছে ভবে। ভাবিনি অসময় ডাক দিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, মরণে আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণে আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়োশ ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে যতই আপন ভাবি। পাড়া পড়োশ ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর ভুলে যাবে যতই আপন ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নেবে লুট করে, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে, আমি পাপী থাকবো পরে অন্ধকার কবরে। এই দুনিয়াটা সবার জন্য, এই দুনিয়াটা সবার জন্য চিরস্থায়ী নয়। মরণে আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণে আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যায়, মরণে আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। ভাইজান, বন্ধুগণ আমার, এমনটা সময় হবে যে আপনি টয়লেটে গেছেন, এখন পার উঠার সুযোগ পাবেন না, এমনকি আপনি ভুল করেছেন তওবা করার সময় পাবেন না, আপনার প্রাণ পাখি উড়ে নিয়ে চলে যাবে। ভাইজান, এই দুনিয়াটা চিরস্থায়ী সবার জন্য নয়, একদিন একদিন যেতেই হবে। মরণের খবরে গেলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পারবে না, মরতেই হবে। আপনি তওবা করার সময় পাবেন না, পায়খানা উঠানোর সময় পাবেন না, পেশাব থেকে আপনি ফিরে আসতে পারবেন না। আপনার ওইখানে খবরে গেলে ওইখানে পড়ে আপনার দুনিয়া ছেড়ে চলে যাবে, আপনার দেহটা শুধু বাথরুমে পড়ে থাকবে, টয়লেটে পড়ে থাকবে। ভাইজান, কিন্তু আমরা এমনও মানুষ, আমরা এই মরণকে স্মরণ করি না। আমরা মনে হয় আমাদেরকে দেখে যে আমরা কোনোদিন মনে হয় মরব না, আমরা চিরজীবী বেঁচে থাকবো, দুনিয়াতে চিরস্থায়ী বেঁচে থাকবো, এরকম মনে হয়। কিন্তু ভাইজান, আমরা কি বাঁচতে পারবো? আমাদের ক্ষমতা আছে? আমাদের শক্তি আছে? এই মালাকুল মউতের হাত থেকে বাঁচতে পারবো? কেউ পারবেন না। ভাইজান আমার, আজকে আমি কি করলাম, কালকে কি করব, আজকে কি আমি কামাই করলাম, কালকে কি আমার উপার্জন করব? বন্ধুরা আমার, এটাও আমাদের খবর নাই। যখন কোনো আলেম ওলামা তাদেরকে ভালো কামের জন্য আদেশ করে, তখন আমরা বলি, এ মৌলভী সাহেব, এখন তো জওয়ানি বয়স, করবো, সময় তো আছে, সময় কি পেরিয়ে গেছে? আছে, সময় করব। নামাজের কথা বলবেন, তখন নওজোয়ান ভাইরা বলে, আরে মৌলভী সাহেব, সবাই শেষ হয়, আছে করবো, দেখা যাবে। কিন্তু বন্ধুরা আমার, শোনেন গো, আপনি কি জানেন আজকে কি খাইলেন, কালকে কি খাবে, কালকে কি উপার্জন করবে? বন্ধুরা আমার, কেউ আল্লাহ ছাড়া কোনো মানুষের ক্ষমতা নাই, শক্তি নাই। আজকে আপনি আপনার মৃত্যুটা কখন হবে, কখন মরণের পাখি মালাকুল মউত এসে আপনার জানটা কবজ করে নিয়ে যাবে, কেউ কি জানে বন্ধু আমার? কেউ কি কোনো বিশ্বের মানুষ জানে যে আমার মৃত্যুটা কোন জমিনের মাটিতে হবে, কোন জায়গাতে যে মৃত্যুবরণ করব, কোন জায়গাতে মরণ হবে, বিদেশের মাটিতে হবে না কোনো রাস্তাঘাটে হবে না কোনো বাজারে হবে না আমার বাড়িতে হবে, না আমি অ্যাক্সিডেন্ট হয়ে মরবো, না আমি ফাঁসি লটকে মরবো, না আমাকে কেউ চাকু মেরে বন্দুকের গুলিতে মরবো। বন্ধুরা আমার, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে বলছেন, ওয়ামা তাদরি নাফসুন, ওয়ামা তাদরি নাফসুন মা যা তাকসিবু গাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আজকে কি করলে, কালকে কি উপার্জন করবে, কি কামাই করবে, কি আপনি কাম করবেন, সেটা কেউ জানে না, কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরজিন।